আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আসলে নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম। ভাবতেছি যে আপনাদের সাথে প্রতিদিনের ব্লগ প্রতিদিনই শেয়ার করব। আসলে সময় হয়ে ওঠে না, বাচ্চা এত দুষ্ট, বিশেষ করে আমার দুটো বাচ্চা এত দুষ্ট হয়ে গেছে কি আর বলবো। আসলে মাঝে মাঝে ভাবি যে বাচ্চা যখন বাচ্চা ছিল না তখন একটা লাইফ, এখন বাচ্চা হয়েছে এখন আরেকটা লাইফ, কি যে একটা মানে সারাদিনের মধ্যে থেকে যায় সেটা বলার ভাষা রাখে না। বাচ্চা দুটো অন্যান্য বাচ্চার চেয়ে আমার মনে হয় যে আমার বাচ্চা দুটো চঞ্চলতা একটু বেশি। কারণ হলো যে এই যে ঘরের মধ্যে যে একটা বন্দিভাবটা, সেই বন্দিভাবটা তাদের কাটাইতে পারতেছি না। দুই মাস হয় আমি এখানে আসছি ঢাকাতে, দুই মাসের মধ্যে মনে হয় দুই দিন ঘুরতে গেছি। আসলে বাচ্চারা বাসায় থাকতে থেকে ফেড আপ হয়ে যায়। জামাইরা বললাম যে একটু বাজার করে নিয়ে আসো, তো বাড়িতেই তো চলে যাবো কয়েকদিন পরে। ব্যাগ ভর্তি করে মাছ নিয়ে আসছে, রুই মাছ নিয়ে আসছে, তারপরে নিয়ে আসছে তেলাপিয়া মাছ নিয়ে আসছে, কই মাছ নিয়ে আসছে, মুরগি নিয়ে আসছে, চিংড়ি মাছ নিয়ে আসছে। তো এত আসলে মাছ কি করব? দেখা গেছে যে দুদিন পরে বাড়িতেই চলে যাবো কোনো ঈদে, ঈদের পরে এসে আবার এই পুরাতন মাছগুলো খেতে হবে। ওই যে যদি বলি যে যেদিন যেটা বলি সেদিন সেটা না করে অন্যটা করে। বললাম যে অল্প একটু বাজার নিয়ে এসে, এতগুলো বাজার নিয়ে আসে, আর যখন বলি যে বেশি করে বাজার নিয়ে এসো তখন কম করে নিয়ে আসে। এটা মনে হয় প্রত্যেকটা পুরুষ মানুষের সমস্যা। আমার আমি যেমন ঘরের মধ্যে সামলে, আমার কাছে মনে হয় প্রত্যেকটা পুরুষ মহিলারা এই পুরুষদের অত্যাচারে জীবন তাদের কাহিল, একটা বলে করে আরেকটা। সব মিলে আল্লাহ পাকের অশেষ রহমত ভালো আছি। এ দেখতে দেখতে ঈদ চলে আসলো, এখন কেমন জানি একটু আনন্দ আনন্দ ভাব লাগতেছে। বাচ্চা দুটো বিরক্ত করলো, সর্বমোট মিলে আল্লাহ বাচ্চা দুটোকে সুস্থ রাখছে, আমিও ভালো আছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি করে আমার ভিডিও দেখবেন। আর অবশ্যই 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 আমার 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 ভিডিও ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আর এই তো সবাই সুন্দরভাবে ঈদ উদযাপন করেন। আর এই তো আজকে আসলে রান্না করলাম চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স, আর আর রান্না করলাম হলো যে আরেকটা মাছ রান্না করবো, সেটা হলো রুই মাছের মাথা। যেহেতু তাজা মাছটা নিয়ে আসতে ভাবলাম যে এতগুলো মাছ আসলে শেষ হয়ে যাবে, যদি রান্না কিছু করে অল্প অল্প করে রান্না করে খেয়ে ফেললে তাহলে দেখবে যে কমে যাবে। ঈদের পরে এসে সেই মাছগুলো খেলে আসলে ভালো লাগবে না। তো আমার আম্মাকে দেখতাম সবসময় তাজা মাছ না ভেজে রান্না করতো, খেতেও স্বাদ লাগতো, ডিফারেন্ট টেস্ট। তো আমি সুন্দর করে সমস্ত মশলা দিয়ে, বাটা মশলা, একটু জিরা বাটা, একটু একটু রসুন, আমান আমান আস্ত রসুন দিয়ে আমি মাছটাকে বসিয়ে দিলাম। যখন মাছটা কষিয়ে আসবো পানি দিয়ে দিব, তারপরে যখন আমি একটু জাল হয়ে আসবে তখন আমি মাথাটা একটু ভেঙে দেবো। আস্তে আস্তে এইভাবে ভেঙে দিয়ে আমি আসলে মুড়ি ঘন্টাটা করে নিব। আমার কাছে মনে হয় যে আগের দিনে মানুষরা যে ভাজা মাছ খাইতো না, মানে কষিয়ে কষিয়ে রান্না করতো, সেই তরকারিটা খেতে আমার কাছে ভালো লাগে কষিয়ে রান্না করলে। আমার মাকে আমি সবসময় দেখতাম কষিয়ে রান্না করতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।